দুই হাজার উনিশ সালের সাত অক্টোবর রাতে বুয়েটের শিক্ষার্থী আবরার ফাহাদকে পিটিয়ে হত্যা করে নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। দুই হাজার একুশ সালের আট ডিসেম্বর বুয়েটের বিশ শিক্ষার্থীকে মৃত্যুদণ্ড ও পাঁচ শিক্ষার্থীকে যাবজ্জীবন কারাদণ্ড দেন আদালত। মৃত্যুদণ্ড পাওয়া শিক্ষার্থীদের একজন মুনতাসির আল জেমি বুয়েটের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের সতেরোতম ব্যাচের শিক্ষার্থী। দুই হাজার চব্বিশ সালের ছয় আগস্ট জেমি গাজীপুরের হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারে দেয়াল ভেঙে পালিয়ে গেছেন বলে জানা যায়। আবরার ফাহাদের ছোট ভাই আবরার ফাইয়াজ ফেসবুক স্ট্যাটাসে এই খবর জানান চলতি বছরের চব্বিশ ফেব্রুয়ারি।
ওই দিন আবরার ফাহাদ হত্যার মামলার শেষ শুনানি ছিল। তো শেষ মুহূর্তে বিচারপতি মহোদয় মানে হিসাব করছিল কোন কোন আসামির পক্ষে মানে আইনজীবীরা শুনানিতে অংশগ্রহণ করেছে। শেষ মুহূর্তে করার পর উনি বলছেন যে জেমি এ তো পলাতক, তার শুনানিতে কেউ অংশগ্রহণ করেনি। হ্যাঁ, ওই সময় আমরা জানলাম হচ্ছে জেমি পলাতক। তার আগে আমাদের কেউ জানাইওনি, আর আমরা এটা এই বিষয়ে কোনো ইনফরমেশনও পাইনি।
আসলে আমরা তো সাধারণভাবে যেটা জানি যে হচ্ছে ফাঁসিতে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের তো কন্ডেম সেলে থাকারই নিয়ম। মানে আমরাও আসলে কাইন্ড অফ কনফিউজ যে আসলে কন্ডেম সেল থেকে কিভাবে পালিয়ে যেতে পারে কেউ।
তাই আমাদের আবেদন যাতে তাড়াতাড়ি তাকে ধরা হয়, সে সহ আরও যে তিনজন পলাতক ছিল পূর্বে, তাদের যেন অবিলম্বে তাদের গ্রেপ্তার করা হয়।
মৃত্যুদণ্ডপ্রাপ্ত মুনতাসির আল জেমির কারাগার থেকে পালানোর খবরে চব্বিশ ফেব্রুয়ারি রাতেই মিছিল করেন বিশ্ববিদ্যালয়টির কয়েকশো শিক্ষার্থী। রাত এগারোটার দিকে বুয়েট শহীদ মিনার থেকে শুরু হওয়া বিক্ষোভ মিছিলটি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল প্রদক্ষিণ করে। মুনতাসির আল জেমি যেদিন গাজীপুরের হাই সিকিউরিটি কারাগার থেকে পালিয়ে যান, সেদিন আরও দুইশো একজন পালিয়েছেন। এ নিয়ে পনেরো আগস্ট গাজীপুরের কোনাবাড়ি থানায় মামলা করা হয়। জেমির পালিয়ে যাওয়ার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লেও এর সত্যতা নিশ্চিত হওয়া যায়নি। পঁচিশ ফেব্রুয়ারি কারা অধিদপ্তরের সহকারী কারা মহাপরিদর্শক উন্নয়ন জান্নাতুল ফরহাদের স্বাক্ষরিত বিবৃতিতে বলা হয়, জনমনে বিভ্রান্তি নিরসনের লক্ষ্যে কারা কর্তৃপক্ষ জানাচ্ছে যে বুয়েটের ছাত্র আবরার হত্যা মামলার মৃত্যুদণ্ডাদেশ পাওয়া বন্দী মুনতাসির আল জেমি গত ছয় আগস্ট গাজীপুরের হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার থেকে দুইশো দুই জন বন্দির সঙ্গে একত্রে কারাগারের দেয়াল ভেঙে পালিয়ে যায়। বিষয়টি নিয়ে গত বছরের পনেরো আগস্ট গাজীপুরের কোনাবাড়ি থানায় মামলা করা হয়। এই ব্যাপারে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ সব কর্তৃপক্ষকে অবহিত করা হয়েছে। সব কর্তৃপক্ষের সম্মিলিত প্রচেষ্টায় ইতিমধ্যে পঁয়ত্রিশ জন মৃত্যুদণ্ডাদেশ পাওয়া বন্দী সহ একান্ন জন বন্দীকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হয়েছে। আবরার ফাহাদ হত্যা মামলার মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত বন্দীকে গ্রেপ্তারের প্রচেষ্টা অব্যাহত রয়েছে। আবরার হত্যা মামলায় কারাগারে আসা বিভিন্ন দণ্ডে দণ্ডিত বাইশ জন বন্দির মধ্যে বর্তমানে একুশ জন বন্দী কারাগারে আছেন। জেমির কারাগার থেকে পালানোর খবর টেলিভিশন থেকে জানতে পেরেছেন বলে দাবি তার বাবার।
এই যে এখন যে সে জেল থেকে পালাইছে, এই খবর তো শুনছেন মনে হয় আপনারা।
এগুলো কালকে টেলিভিশন দেখলাম ওই তো। এরপরে তো ওই সময় যখন গন্ডগোল হইলো না আগস্টে, ওই আগস্টের সময় গন্ডগোলের সময় তো আমরা খোঁজাখুঁজি করছি।
জি জি।
তারপরে গিয়া যখন শুনলাম যে হাসপাতালে আনছে, লাশ এই সময় লাশ খুঁজি নাই।
হুম হুম।
তারপরে গেলাম, এনে গেলে পরে তো এনে তো আর ঢুকার কোনো সুযোগ নাই। এরপরে থেকে আর দেখা সাক্ষাৎ বন্ধ।
হুম।
গেলে খালি বলে না আমাদের উপরে চাপ আছে, দেখা করা যাবে না। উনি তো আমরা তো জানতাম যে ভিতরে আছে, ওনার কই গেল এটা তো করে জানতাম। আমি নিজেও জানি না, আমার সাথে যোগাযোগ নাই। দুই হাজার উনিশ সালে যখন ধরা পড়ছে তখনই আমি ধরে নিয়েছি আমার ছেলে মারা গেছে, বুঝছেন না?